I cannot believe it. This can't be true. This can't be true. It's a monstrous case because it's the own father who did this to his daughter.
Do you think she knew?
We still do not know what his wife really knew.
She took in three babies, one after another, and accepted them.
Yes.
আমাদের এই চ্যানেলে আমরা মাত্র 6টি ভিডিও আপলোড করেছি অ্যান্ড এই 6টি ভিডিওতে আমরা যেসব মানুষের কথা উল্লেখ করেছি তাদের কথা আলোচনা করলেই আমাদের ব্রেনে শুধু একটাই থিঙ্কিং আসে, অ্যান্ড সেটা হচ্ছে যদি সত্যি এইসব মানুষগুলি আমাদের দুনিয়ায় এক্সিস্ট করে তাহলে প্রচণ্ড পরিমাণে খারাপ ডাইরেকশনে যাচ্ছে আমাদের দুনিয়া। অ্যান্ড ঠিক এই কারণেই যখন আমরা রিসার্চ বা আলোচনা করছিলাম তখন আমাদের সামনে এমন এক ঘটনার মুখোমুখি হতে হয় যেটি শুনলে সম্পূর্ণ ফিকশনাল লাগলেও ঘটনাটি সম্পূর্ণ সত্যি। যখন এই কেসটি বাইরে আসে তখন পুলিশ প্রশাসন একেবারেই এই ঘটনাটিকে বিশ্বাস করতে চাইছিল না। তাদের মনে হচ্ছিল কোনো হরর মুভির চ্যাপ্টার তাদেরকে শোনানো হচ্ছে। বাট তদন্ত সূত্রে যখন পুলিশ প্রত্যেকটা সত্য, প্রত্যেকটা এভিডেন্স কালেক্ট করতে শুরু করে তখন পুলিশ সহ যত মিডিয়া, জার্নালিস্ট, পলিটিশিয়ান, সমাজ, প্রতিবেশী সবাই শক হয়ে গেছিল। ওয়ার্নিং দিতে চাই প্রত্যেকটা দুর্বল হৃদয় মানুষদের, কারণ আমরা এই প্রত্যেকটা চ্যাপ্টারে একটু একটু করে ব্রুটালিটির অন্তিম পর্যায়ে এগোবো। এই যে এই ছবিটিতে যাকে দেখছেন এনার নাম Josef Fritzl, যাকে গোটা সোসাইটি একজন রেসপেক্টেড মানুষ বলে চিনতেন। প্রত্যেকজন রেসপেক্ট করতো এই নামটিকে, কিন্তু এই নামের পিছনে যে মানুষটি ছিল তার মস্তিষ্কে কি চলছিল, এবং শুধু মস্তিষ্কে নয় বরং তার বাড়ির মধ্যে কি চলছিল কেউ আন্দাজ করতে পারেনি। কি হয়েছিল সেই বাড়িতে? জোসেফ তার নিজের মেয়ের সাথেই কি এমন করেছিল তার নিজের বাড়িতেই, যেটা সলভ হতে হতে গোটা দুনিয়ার মানুষকে বোবা করে দিয়েছিল এই কেসটি।
He looked at his table the whole time without any movement, but when the judge asked him if he will accept the verdict, he pointed out, yes, I do, with a very strong voice, calm way. So he was, I think he knew it before already, and you were able to see that.
স্বাগত জানাই আপনাদের, আমার নাম Jeet and welcome back to another case study with me, যেখানে কোনো রকম ঘিসাপিটা একই ট্রু ক্রাইম ভিডিও আমরা করি না, বরঞ্চ প্রত্যেকটা কেস আপনাদেরকে ভাবুক করে দেবে। আজকের কেস, জোসেফ একজন বৃদ্ধ মানুষ ছিলেন এবং তিনি তার ওয়াইফের সাথেই থাকতেন, যেনার নাম ছিল রোজম্যারি। অ্যান্ড জোসেফ এবং রোজম্যারির টোটাল 7টা সন্তান ছিল অ্যান্ড তাদের মধ্যে একজন ছিল এলিজাবেথ। এলিজাবেথ বাকি বাচ্চাদের মতন ছিল না অ্যান্ড ঠিক এই কারণে এলিজাবেথ অ্যান্ড জোসেফের মধ্যে তর্ক বিতর্ক হামেশাই লেগে থাকতো, আর এই ঝগড়ার কারণেই বাড়ির পরিবেশ সবসময় খারাপ হয়ে থাকতো।
কিন্তু আসল ঘটনা তখন ঘটেছিল যখন এলিজাবেথ তার নিজের বাড়ি ছেড়েই চলে গেছিল to join a cult. Elizabeth randomly তার বাড়ি ছেড়ে একদিন হঠাৎই চলে যায় এবং সে সংগঠিত ধর্মীয় বা বিশ্বাসভিত্তিক গোষ্ঠী, যাদের মতামত, আচরণ বা নিয়ম সাধারণ মানুষের প্রচলিত ধারার থেকে আলাদা বা কখনো কখনো চরম ধরনের হয়, সেখানে সে সংযুক্ত হয়েছিল। অ্যান্ড কোনো আইডিয়া ছিল না যে সে আসলে কোথায় গেছিল। এই ঘটনাটি বলা হয়েছিল রোজম্যারিকে, কিন্তু সত্যটা ছিল অনেক বেশি অন্ধকার, ভয়ানক। এলিজা ঘর থেকে পালানোর যে স্টোরিটা ছিল সেটা বলেছিল রোজম্যারির স্বামী জোসেফ, কিন্তু সত্যি তো এটা ছিল যে এলিজাবেথ তার বাড়ি থেকে কখনো যায়নি, সে তার বাড়ির নিচেই ছিল। I mean তার বাড়ির নিচে থাকা একটি আন্ডারগ্রাউন্ড বাংকারের মধ্যে একটি সিক্রেট চেম্বারে। জোসেফ শুরু থেকে একজন সার্ভাইভালিস্ট মাইন্ডের মানুষ ছিলেন, যেনার এসব ডার্ক থিঙ্কিং যেমন আন্ডারগ্রাউন্ড বাংকার, সিক্রেট চেম্বার্সের খুবই পরিমাণে আগ্রহী ছিলেন। জোসেফের রুমের নিচে একটি বেসমেন্ট ছিল অ্যান্ড জোসেফ সেই সেলার বা বেসমেন্টের নিচে একটি সিক্রেট চেম্বার বানিয়ে রেখেছিল, লাইক বম শেল্টার বা বাংকার বলতে পারি। অ্যান্ড এই বাংকারের বিষয়ে কেউ কিচ্ছু জানতো না। পয়েন্ট টু বি নোটেড, এই বাংকারের বিষয়ে কেউ কিচ্ছু জানতো না, কেউ না। একদিন কি হয়, জোসেফ এলিজাবেথকে বলে যে আমার ওই সেলারের নিচে কিছু প্রবলেম হয়েছে অ্যান্ড তোমার হেল্প দরকার। যখন তারা সিঁড়ি বেয়ে নামছিল, ঠিক সেই মুহূর্তেই জোসেফ পকেট থেকে একটি রুমাল বের করে অ্যান্ড সেই রুমালে মেশানো ছিল ইথার, যাকে আমরা ক্লোরোফর্মও বলতে পারি। রুমালটি তৎক্ষণাৎ তার পকেট থেকে বের করে এলিজাবেথের মুখে চেপে ধরে এবং তাকে টেনে হিঁচড়ে সেই সিঁড়ি থেকে নামায়। ততক্ষণে এলিজাবেথ সেন্সলেস অবস্থায় পৌঁছে গেছে, কারণ তার মুখে চেপে ধরা রুমালে থাকা ক্লোরোফর্ম তার নাকে মুখে প্রবেশ করে গেছিল। ঘণ্টা খানিক পর যখন এলিজাবেথ চোখ খোলে তখন দেখে সে একটি চেম্বারের মধ্যে বন্দি আছে অ্যান্ড সেখানে শুধু নিস্তব্ধ দম চাপা পরিবেশ, যেখানে আলো যেন প্রবেশ করারও সাহস পায় না। এখানে প্রতিটি শ্বাস অনুভব হয় ধীর, ঠান্ডা, অনিশ্চিত আর গভীর নীরবতার মাঝে হঠাৎ কোনো ক্ষীণ শব্দ। সেই ঘরের অন্ধকার শুধু অন্ধকারই ছিল না, বরঞ্চ একটি ফাঁদ ছিল যা মানুষের কল্পনা টেনে নিয়ে যায় আরও গভীর, আরও ভয়াবহ আতঙ্কের দিকে। সেখানে থাকা এলিজাবেথের মনে হচ্ছিল পরের মুহূর্তে কিছু একটা ঘটতে চলেছে। ঘরের নিচে যে বেসমেন্টটি ছিল সেখানে অনেকগুলি রুম ছিল আর সেই রুমগুলোর মধ্যে একটি রুমে বুক সেলফ ছিল। যখন সেই বুক সেলফটিকে সাইড করবে তখন দেখতে পাবে তার পিছন দিকে সোজায় একটি অন্ধকার রাস্তা চলে যাচ্ছে অ্যান্ড সেই রাস্তা শেষ হচ্ছে একটি অন্ধকার ভয়াবহ চেম্বারে, যেখানে এলিজাবেথকে জোসেফ বন্দি করে রেখেছিল। সেই আন্ডারগ্রাউন্ড বাংকারের height max to max 6 feet ছিল অ্যান্ড যেহেতু আগেই বললাম যে সেখানকার পরিবেশ অত্যন্ত দমবন্ধ ছিল, বাট তার সত্ত্বেও সেখানে অনেক কটা রুম ছিল যেখানে ইজিলি 2-3টে মানুষ থাকতে পারবে। সেই চেম্বারে খুবই ছোট ছোট রুম ছিল, যেমন দুটো বেডরুম ছিল, একটি লিভিং এরিয়া ছিল অ্যান্ড একটি স্টোরেজ এরিয়াও ছিল। যখন রোজম্যারি নোটিস করে যে এলিজাবেথ নিখোঁজ হয়ে গেছে, রোজম্যারি জিজ্ঞাসাবাদ করতে শুরু করে জোসেফকে যে আমার সন্তান এলিজাবেথ কোথায় গেছে, কি করছে, হঠাৎ কেন নিখোঁজ হয়ে গেল, এটসেট্রা। অ্যান্ড ঠিক সেই সময় জোসেফ রোজম্যারির উত্তরে জবাব দিয়ে বলে যে এলিজাবেথ বাড়ি ছেড়ে চলে গেছে অ্যান্ড সে কোনো কাল্টের সাথে যুক্ত হয়েছে অ্যান্ড I think সে কোনোদিন এই বাড়িতে ফিরবে না। জোসেফ প্রত্যেক দিন লুকিয়ে লুকিয়ে এলিজাবেথের জন্য একটু একটু করে জলখাবার নিয়ে যেত সেখানে, অ্যান্ড সেই সব একটু একটু খাবারগুলো খেয়ে সেখানেই সার্ভাইভ করতো এলিজাবেথ। অ্যান্ড জোসেফ ডিসাইড করে যে এলিজাবেথকে এই জ্যান্ত নরক থেকে আর কোনো দিন বার করবে না। অ্যান্ড ঠিক এরপরেই শুরু হতে চলেছিল এলিজাবেথের সাথে সেই জঘন্য নোংরা খেলা। জোসেফ এলিজাবেথকে শুধু সেখানে লুকিয়ে রাখেনি, বরঞ্চ তাকে প্রত্যেক দিন জোসেফ রেপ করত, তার শরীর নিয়ে জোসেফ খেলা করত, কখনো তাকে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে তার উপর নানান ধরনের ফ্যান্টাসিস অ্যাপ্লাই করত। Joseph kept on assaulting her for 4 to 5 years. Elizabeth সেখানে এতটাই যৌনভাবে নির্যাতন হয়েছিল যে at one point she became pregnant. And Elizabeth সেখানেই সেই অন্ধকার চেম্বারের মধ্যে ডেলিভার্ড করে তার সন্তানকে। প্রত্যেকটা প্রসেস সেই জায়গাতেই সেই সিচুয়েশনেই সামলায়। সেই বাচ্চাটি সেখানেই সেই অন্ধকার চেম্বারের মধ্যেই ধীরে ধীরে বড় হতে শুরু করে। অ্যান্ড সেই বাচ্চাটি জন্মের পরে পরেই এক বছরের মধ্যেই Elizabeth became pregnant again. She delivered another baby. Elizabeth এবার তার দুই সন্তানকে সেখানেই মানুষ করতে শুরু করে, যে চেম্বারে না কোনো রকম আলো প্রবেশ করত, না প্রপার ভেন্টিলেশন সেখানে ছিল। সে বাচ্চাগুলির কোনো রকম আইডিয়াই ছিল না যে অন্ধকার নরকের ওপারেও কোনো আলোর জগৎ আছে। And soon after Elizabeth delivered a third baby. কিন্তু এই 3 নম্বর সন্তানকে জোসেফ নিয়ে যায় সেই চেম্বারের উপরে, I mean তার বাড়িতে। জোসেফ এতটাই শার্প মাইন্ডেড ছিল যে সেই সন্তানটিকে বাক্সর মধ্যে প্যাকিং করে তার নিজের গেটের সামনে রেখে দেয়। পরবর্তীতে জোসেফ তার ওয়াইফকে বলে যে বাচ্চাটি আমি আমার বাড়ির গেটের সামনে পড়ে থাকতে দেখলাম, তাই নিয়ে এলাম। অ্যান্ড রোজম্যারিকে এটা বলে যে আমার মনে হয় Elizabeth became pregnant after joining the cult. And যেই গল্পটা রোজম্যারিকে সম্পূর্ণ সাজিয়ে বলা হয়েছিল, এলিজাবেথ সেই কাল্টে থাকাকালীন কোনোভাবে প্রেগনেন্ট হয়ে গেছেন, তার বাচ্চাকে অ্যাবেন্ডেন করে দেওয়ার জন্য আমাদের বাড়ির সামনে এসে রেখে দিয়েছে। এটাই জোসেফ বলে তার ওয়াইফ রোজম্যারিকে। বাট সারপ্রাইজিংলি রোজম্যারি সেই বাচ্চাটিকে ঘরে ঢোকায় অ্যান্ড তাকে মানুষ করতে শুরু করে। জোসেফের এই ঘটনাগুলি দেখে তার মুখে একটি অদ্ভুত মুচকি হাসির চিহ্ন ফুটে ওঠে, কারণ এরপর জোসেফের আরও সাহস বেড়ে যায়। The sexually assault never stopped, বরঞ্চ জোসেফ এবার এলিজাবেথকে আরও জঘন্যভাবে, আরও ব্রুটাল, আরও ভয়ানকভাবে টর্চার করতে শুরু করে। সে বাচ্চাগুলোর সামনেই তাকে টর্চার করত তাকে রেপ করতো। ইভেন কিছু কিছু আর্টিকেলে লেখা ছিল একটা অদ্ভুত ফ্যান্টাসি জোসেফ এলিজাবেথকে দিয়ে পূরণ করাতো। এসব চলাকালীন জোসেফ বা এলিজাবেথের টোটাল 7টা বাচ্চা হয়, যাদের মধ্যে একটি বাচ্চা মারা গেছিল। তো সেখানে এখন 6টি বাচ্চা জীবিত ছিল। 3টে বাচ্চা সে অন্ধকার চেম্বারের মধ্যেই মানুষ হচ্ছিল এবং অপরদিকে বাকি 3টে বাচ্চা রোজম্যারির কাছে মানুষ হচ্ছিল। প্রত্যেকবার জোসেফ সেম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করত, একটা একটা করে বাচ্চা হতো অ্যান্ড তাকে জোসেফ প্যাকিং করে তার নিজের বাড়ির সামনে রেখে দিত অ্যান্ড সেম স্টোরি রিপিট করতো জোসেফ। নিচেতে থাকা যে 3টে বাচ্চা মানুষ হচ্ছিল তাদের মধ্যে একজনের নাম ছিল ক্রিস্টিন অ্যান্ড তার বয়স ছিল 19 বছর। হ্যাঁ, 19 বছর ধরে সে সেই অন্ধকার চেম্বারেই বড় হয়। একদিন ক্রিস্টিনের প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে পড়ে সেই চেম্বারের মধ্যেই। এতটাই ব্রুটাল সিচুয়েশনে ছিল যে এলিজাবেথ জোসেফের কাছে কুত্তার মতো অনুরোধ করতে শুরু করে যাতে যেই কারণেই হোক না কেন তাকে এই চেম্বার থেকে বের করে হসপিটালে নিয়ে যায়। And finally after so many year Joseph এলিজাবেথের অনুরোধে রাজি হয় অ্যান্ড সে ক্রিস্টিনকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে যায়। হসপিটালের প্রত্যেকটা স্টাফ যখন ক্রিস্টিনকে দেখে তখন তারা বিলিভ করতে পারছিল না যে আদৌ এটা হিউম্যান নাকি একটি ভূত। তার শরীরের মধ্যে সিভিয়ার ডেফিসিয়েন্সির পরিমাণ একদম কম ছিল, মানে ভিটামিনের একদম অভাব ছিল। আর থাকবেই না কেন, কারণ যেই জায়গায় জোসেফ তাদেরকে রেখেছিল বা ক্রিস্টিন যেখানে ছিল সেখানে কোনো রকম ভেন্টিলেশন তো বাদই দাও, একটা আলো পর্যন্ত ঢুকতো না সেই রুমের মধ্যে বা সেই এনভায়রনমেন্টে। ক্রিস্টিনের শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে পড়েছিল অ্যান্ড ডক্টরসরা যদি সত্যি ক্রিস্টিনকে ট্রিটমেন্ট করতে হয় তাহলে তার পরিবার বা তার পেরেন্টসদের সম্বন্ধে জানাটা খুবই ইম্পর্টেন্ট ছিল। ক্রিস্টিনের বায়োলজি হিস্ট্রি কী আছে অ্যান্ড অল। যখন এই বিষয়ে ডক্টরসরা জোসেফকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, জোসেফ তখন আগেন সেই একই ঘটনা, একই, মানে আমার বলতেও খারাপ লাগছে, একই ঘটনা, সেই মিথ্যা সাজানো ঘটনা তাদেরকে শোনায়। জোসেফ প্রত্যেকটা সাজানো গল্প ডিটেলসে ডক্টরসদের বলে, বাট ডক্টরসদের ক্রিস্টিনের প্রত্যেকটা মেডিকেল রিপোর্ট তার হাতে ছিল আর সেখানে ক্রিস্টিনের সিভিয়ার ডেফিসিয়েন্সি রিপোর্ট এটা স্পষ্ট করছিল এটি নর্মাল হিউম্যানের মধ্যে কোনো দিন এটা সম্ভব নয়। ডক্টরসরা বুঝতে পারছিল যে সামথিং is wrong and তার উপর দিয়ে জোসেফের এক একটা স্টোরি ঠিকমতো খাপ খাচ্ছিল না। কিন্তু ক্রিস্টিনকে বাঁচানোর জন্য তার মাকে খোঁজাটা খুবই জরুরি ছিল। হসপিটালে যেসব ডক্টরসরা ছিল তারা সরাসরি ইনফর্ম করে পুলিশকে অ্যান্ড এই কথাটি শোনা মাত্রই পুলিশ সঙ্গে সঙ্গে একটি সার্চ ওয়ারেন্ট বার করে। এই জিনিসটা এতটাই বড় হয়ে গেছিল যে গোটা মিডিয়াতে ছড়িয়ে গেছিল। মিডিয়া এবার ক্রিস্টিন এবং তার মায়ের ফটো একসাথে লাগিয়ে টেলিকাস্ট করতে শুরু করে। মিডিয়া এটাই বলতে চেয়েছিল এলিজাবেথকে যে এই নিউজটি যদি তার কাছে পৌঁছায় তাহলে অবশ্যই হসপিটালে এসে দেখা করতে। অ্যান্ড তার সাথে এটাও বলেছিল যে যদি কেউ এলিজাবেথকে দেখে থাকে তাহলে সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করতে। এবার এখানেই গল্পে একটা টুইস্ট আসে, যেটা হচ্ছে জোসেফ এলিজাবেথ এবং যে বাকি বাচ্চাদেরকে ওই বাংকারের মধ্যে বা ওই চেম্বারের মধ্যে লুকিয়ে রেখেছিল সেখানে একটা টিভি ছিল অ্যান্ড সেই টিভি নিউজে এলিজাবেথ সেই খবরগুলি দেখে। যখন এই নিউজটা এলিজাবেথ শোনে, তখন এলিজাবেথ জোসেফের কাছে হাত জোর করে অনুরোধ করতে বা কুত্তার মতন অনুরোধ করতে শুরু করে যে প্লিজ আমাকে সেই হসপিটালে নিয়ে চলো। অ্যান্ড সারপ্রাইজিংলি জোসেফ তার কথা মেনে যায়, কিন্তু তার সামনে একটা শর্ত রাখে। অ্যান্ড সেই শর্তটা হচ্ছে, জোসেফ এত দিন ধরে, এত বছর ধরে যে গল্পটা সাজিয়ে সবাইকে বলতো, সেই সেম ঘটনায় বা সেম গল্পই জোসেফ এলিজাবেথকে বলতে বলে এবং এলিজাবেথ সেই শর্তটা মানা মাত্রই জোসেফ তাকে সেই হসপিটালে নিয়ে যায়। যেহেতু হসপিটালে প্রত্যেকটা ডক্টর এবং পুলিশ অফিসার ছিল, তাই এলিজাবেথ যাওয়া মাত্রই পুলিশরা তাকে গ্রেপ্তার করে। পুলিশ এলিজাবেথকে গ্রেপ্তার করে কারণ পুলিশরা জানতো যে এই সব ঘটনার পেছনে একমাত্র এলিজাবেথই দায়ী। যখন পুলিশ এলিজাবেথকে প্রাইভেটলি সবকিছু জিজ্ঞেস করে, তখন এলিজাবেথ সম্পূর্ণ কাহিনী উগলে দেয়। It's so unbelievable বিষয় যে জোসেফের মতন মানুষ আমাদের এই সমাজে বাস করে। এই ঘটনাটিতে জোসেফকে ছাড়া বাকি যেসব মানুষ ছিল, তারা এখন এই মুহূর্তে অস্ট্রেলিয়াতে খুবই পিসফুলভাবে বাস করছে। আর এইদিকে জোসেফ তার ফ্যামিলি থেকে অনেক দূরে আছে একটি জেলে। অনেক সাইকোলজিস্ট ছিল যারা এই কেসটিকে স্টাডি করেছে। এই কেসটি স্টাডি করার পর সবার একই মতামত ছিল যে জোসেফ তার বাড়ির নিচে বাংকার করা, সিক্রেট চেম্বার করা, এটি তার অনেক আগে থেকে প্রি প্ল্যান ছিল, যখন এলিজাবেথ খুবই ছোট ছিল। And I think this make sense যে জোসেফ তার বাড়ির নিচে বাংকার বানানো, সিক্রেট চেম্বার বানানো বা প্রি প্ল্যান যদি না করে থাকতো, তাহলে কোনোদিন এই কেসটা সফলই হতো না। অ্যান্ড আমাদের এই আর্টিকেলগুলো পড়ে এটাই মনে হয় যে জোসেফের কোনোদিন গিল্ট ফিলই হয়নি এলিজাবেথের ওপর। ভিডিও শেষে আপনাদেরকে একটাই কোশ্চেন করতে চাই যে গোটা ঘটনাতে বা এই গোটা কেসে রোজমেরির কি এক ফোঁটাও হাত ছিল না? আপনাদের মতামত কমেন্ট করে জানান। Peace out.